আজকে এমন একটা এআই সাইট দেখাবো যেটা photoshop ছাড়াও কিন্তু আপনি photoshop এর যাবতীয় কাজ এখান থেকে করে নিতে পারবেন এবং ছবিটা অনেকটা সুন্দর করতে পারবেন। একদম গোলা ছবি কিন্তু আপনি একদম প্রফেশনালভাবে এডিট করে নিতে পারবেন। কিভাবে করবেন সেটি দেখাবো। প্রথমে এই যে হলো এআই সাইটের নাম এআইএসিআই। এই ফটো সাইটটা খুব বেস্ট একটি ওয়েবসাইট। এখানে দেখুন অনেক ধরনের টুলস কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এখানে ইমেজ জেনারেট করতে পারেন, ওয়াটারমার্ক রিমুভ করতে পারবেন, এআই অবজেক্ট রিমুভার করতে পারবেন, ফটো এনহ্যান্স করতে পারবেন, ফটো রেজিস্ট্রেশন করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন। এখানে অনেক ধরনের কিন্তু ফিচার রয়েছে। ফেস অফ করতে পারবেন আপনি। প্রথমে এখানে লগ ইন করে নেবেন আপনি। লগ ইন এখানে গুগলে ক্লিক করে দিব। আমি প্রথমে এটা লগ ইন করব। এখানে মেল ইমেল সাইলেন্ট দিয়ে লগ ইন করতে পারেন এবং কি এখান থেকে আপনি গুগলে ক্লিক করে যদি আপনার এখানে সাইন আপ করা থাকে সেক্ষেত্রে আপনি এটাকে সাইন আপ করে নিতে পারেন। আমি সাইন আপটা এভাবে করে নিচ্ছি। এখান থেকে এখান থেকে আপনি সাইন আপটা করে নেবেন। এই যে দেখুন সাইন আপটা করে নেবেন, এখান থেকে মেল দিয়ে সাইন আপ করতে পারবেন। এখানে আপলোড ইমেজে ক্লিক করে দিয়ে ছবিটা আমি এখান থেকে আপলোড করে দিলাম। এখানে দেখুন বেশ কিছু ফিচার কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক ধরনের ফিচার। ধরুন ব্যাকগ্রাউন্ড রিমুভার, এই ফিচারটা আমি চলে যাব। ফটোটা প্রথমে একটু আমি আপলোড করে নিচ্ছি। দেখুন এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ করে দিবে আমাকে। দেখুন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেছে এখান থেকে, দেখতে পাচ্ছেন। এখন এখানে অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। যদি আপনি ক্লিক করেন তাহলে দেখবেন এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা অ্যাডজাস্ট হয়ে যাবে। এখান থেকে ছবিটা কিন্তু আপনি ছোট বড় করে নিতে পারবেন, এভাবে ছোট বড় করতে পারবেন আপনি ছবি। এখানে অনেক ধরনের ক্যাটাগরির কিন্তু ভিডিও ব্যাকগ্রাউন্ড আপনি এখান থেকে পেয়ে যাবেন। আপনি যেটা অ্যাডজাস্ট করতে চান সেটা কিন্তু আপনি এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে এক কালার সলিড কালার দিতে চাইলে সে সলিড কালার আপনি কিন্তু এখান থেকে দিয়ে দিতে পারেন। এবং মাই ফটো, যদি আপনি কোনো ব্যাকগ্রাউন্ড এখান থেকে অ্যাড করতে চান সেই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আপনি এখানে সেট করে দিতে পারেন। ধরুন আমি একটি ব্যাকগ্রাউন্ড এখানে দিয়ে দেখাচ্ছি। ধরুন এই ব্যাকগ্রাউন্ডটা দিব। দেখুন এই যে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখানে অ্যাডজাস্ট হয়ে গেছে। এভাবেও করতে পারেন। এখন রিসাইজ, এখানে দেখুন রিসাইজ ইমেজ কোন সাইজে করতে চান সেই সাইজটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। ইউটিউব, ফেসবুক কোন সাইজে আপনি করবেন, এখানে অনেক ধরনের থাম্বনেল ডিজাইনেরও ই রয়েছে এখানে। এখানে পাসপোর্ট সাইজ কাস্টমসে ক্লিক করে কিন্তু মেজারমেন্টটা দিয়ে দিতে পারেন। দেখুন এই যে পাসপোর্ট সাইজ কিন্তু মেজারমেন্টটা কিন্তু এখানে চলে আসছে। এখানে সব ধরনের সাইজ আপনি এখানে অ্যাডজাস্ট করে দিতে পারবেন। এখন ছবিটা কিন্তু এখানে দেখুন ঘোলাটে ভাব, এটাকে ইনহ্যান্স করতে পারবেন। ইনহ্যান্স করার জন্য এখানে দেখুন এআই ইনহ্যান্স রয়েছে, এখানে একটি ক্লিক করে দিবেন, তাহলে দেখবেন ছবিটাকে একটু ইনহ্যান্স করে দিবে। এখন ছবিটা কতটা সুন্দর করে দিয়েছে আপনি দেখতে, কতটা সুন্দর একদম। এখানে কিন্তু একদম চুলগুলো দেখা যাচ্ছে, চোখ নাক দেখেন এখানে অনেকটাই কিন্তু সুন্দর হয়েছে। দেখুন আমি ব্যাগে যদি যাই, দেখুন ছবিটা কতটা সুন্দর করে দিয়েছে, এখানে একদম কিন্তু ক্লিয়ার করে দিয়েছে। এটা অনেক ধরনের ফিচার কিন্তু আপনি এখানে রয়েছে, সব ধরনের ফিচার কিন্তু আপনি এখান থেকে ব্যবহার আপনি করতে পারবেন। এখানে দেখুন অনেক ধরনের রয়েছে, এটা কালার গ্রেডিং থেকে শুরু করে ফেস অফ ব্যাকগ্রাউন্ড সব কিছু কিন্তু এখান থেকে আপনি পরিবর্তন করতে পারবেন। অনেক ধরনের ক্যাটাগরি কিন্তু এখানে রয়েছে। এখন এটাকে একটু ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য ডাউনলোড কারেন্ট ইমেজ এখানে একটি ক্লিক করে দিবেন, তাহলে দেখবেন ছবিটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখানে বিভিন্ন ধরনের সাইজ আপনি পেয়ে যাবেন, পোস্ট অফ হিস্টোরি, এখানে ফেসবুক কিভাবে পোস্ট করবেন, কোন ক্যাটাগরিতে করতে যাচ্ছেন, প্রোফাইল, থাম্বনেল, সব ধরনের পোস্ট এই কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ইউটিউব ব্যানার, পোস্টার, এগুলো কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট আপনি করে নিতে পারবেন। এটাকে আপনি ডাউনলোড করতে পারবেন, যে সাইজে করতে চান সেই সাইজ অনুযায়ী এটাকে আপনি ডাউনলোড করে নিতেন। ডাউনলোড কারেন্ট ইমেজ ডাউনলোড আমি করে নিলাম। এখন এটাকে যদি ওপেন করি তাহলে দেখুন ছবিটা দেখুন কতটা ক্লিয়ার করে দিয়েছে, একদম কিন্তু স্পষ্ট করে দিয়েছে, ছবিটা কিন্তু অনেকটাই সুন্দর করে দিয়েছে। এখন এখানে আরও কিছু ফিচার রয়েছে। এখানে দেখুন আপনি ছবি কালার গ্রেডিং করতে পারেন, ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন, এনহ্যান্স করতে পারেন, এখান থেকে এআই ইমেজ জেনারেটর করতে পারেন, ওয়াটারমার্ক রিমুভ করতে পারবেন। এখানে অনেক ধরনের ফিচার রয়েছে যেগুলো আপনি খুব সহজে আপনি ফটো রোটেট করতে পারবেন। আপনি এখান থেকে দেখুন এই যে ফটো রোটেশনও কিন্তু করে নিতে পারবেন। এখানে অনেক ধরনের ফিচার রয়েছে। আবার এখানে দেখুন ভিডিও এনহ্যান্স করতে পারবেন, আপনি এখানে ভিডিও এনহ্যান্স করতে পারেন, ভিডিও ফেস অফ করতে পারবেন, ভিডিও ইফেক্ট দিতে পারবেন। দারুণ একটি এআই ওয়েবসাইট, শুধু এখান থেকে লোডিং করে নেবে। ডেলি আটটি দশটি ছবি আপনি এখান থেকে কাজ করে নিতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে সবাই ডাইরেক্ট এই সাইডে চলে আসতে পারবেন। ধন্যবাদ গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।